হ্যালো ফ্রেন্ডস, R Barsha চ্যানেলে তোমাদের স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। তো চলে আসলাম আজ নিউ ব্লগ ভিডিও নিয়ে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো দেখাই যাক আজ আমি কোথায় যাচ্ছি আর কী কী করছি।
পুরোপুরি রেডি হওয়া কমপ্লিট। চলো আমি রাস্তায় চলে এসেছি ও হাঁটতে শুরু করেছি, হেঁটে হেঁটে যাচ্ছি। কারণ আছে আমাদের স্কুল বেশি দূর না, তাই হেঁটে হেঁটে যাচ্ছি। ওটা আমাদের মন্দির। ফ্রেন্ডরাও চলে এসেছে, ফ্রেন্ডরা হাই করে দিল। ও তারা বক বক করতে বেশি ভালোবাসে। আজকে স্কুল যাচ্ছি পেট পুজো করতে। চলো স্কুল চলে এসেছি, পাতাও পড়ে গেছে, গ্লাসও দিয়ে দিয়েছে। চলো দেখাই যাক কী কী খাবার দেয়। তো খাবারও দিয়ে দিয়েছে। এটা ফ্রাইড রাইস না বিরিয়ানি না ভাত কিছুই বুঝতে পারছি না। দেখতে ভাতের মতো সেম, বিরিয়ানির মতো, খেতে ফ্রাইড রাইসের মতো। আর ওইটা দিয়েছে আলুর দম। তো আমি সব ভাত কটা মাখিয়ে নিয়েছি, খেতে শুরু করে দিয়েছি। মাংস দিয়ে দিল, তো খেতে লেগেছি। আজ আমি তোমাদের স্কুলের পুরোপুরি স্কুলটা দেখাতে পারিনি, তার জন্য সরি চেয়ে নিচ্ছি, কারণ স্যারে বকছিল তাই দেখাতে পারিনি। বাই। ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব।